কবিতা আমি কোনো প্রেমিক নই।
কবিতা আমি কোনো প্রেমিক নই।
লিখেছেন মিলন আবদুল্লাহ।
লিখেছেন মিলন আবদুল্লাহ।
কণ্ঠে উম্মায়মন তামান্না।
কণ্ঠে উম্মায়মন তামান্না।
আমি অযথাই প্রেমের দুনিয়ায় বিজ্ঞাপন হই।
আমি অযথাই প্রেমের দুনিয়ায় বিজ্ঞাপন হই।
আসলে আমি মোটেই কোনো চিরচাহিত প্রেমিক নই।
আসলে আমি মোটেই কোনো চিরচাহিত প্রেমিক নই।
আমি পাথুরে মনের বিষাদে ফোটা গোলাপ।
আমি পাথুরে মনের বিষাদে ফোটা গোলাপ।
আমি পাগলের ভিড় ভিড়ে অর্থহীন কোনো বিষণ্ণ প্রলাপ।
আমি পাগলের ভিড় ভিড়ে অর্থহীন কোনো বিষণ্ণ প্রলাপ।
আমি অজস্র তারকা হতে ছিটকে পড়া অবুঝ এক ধ্রুবতারা।
আমি অজস্র তারকা হতে ছিটকে পড়া অবুঝ এক ধ্রুবতারা।
আমি রোজ আঁধারের অপেক্ষায় থাকা গোধূলির সন্ধ্যাবেলা।
আমি রোজ আঁধারের অপেক্ষায় থাকা গোধূলির সন্ধ্যাবেলা।
আমি জ্যোৎস্নার রং ধোয়া নির্বিষ ঘন অমাবস্যা।
আমি জ্যোৎস্নার রং ধোয়া নির্বিষ ঘন অমাবস্যা।
আমি পথ হারানো পথিকের ফিরে আসার প্রাণপণ তপস্যা।
আমি পথ হারানো পথিকের ফিরে আসার প্রাণপণ তপস্যা।
আমি বছর কিংবা মাসের তাচ্ছিল্যে গড়া হিসেবের লিফিয়ার।
আমি বছর কিংবা মাসের তাচ্ছিল্যে গড়া হিসেবের লিফিয়ার।
আমি বেদনার মতো রংহীন হব, তবুও প্রেমিক হব না আর।
আমি বেদনার মতো রংহীন হব, তবুও প্রেমিক হব না আর।
আমি বরং কাঁটাতার হব, হব দুমনের দূরত্বের সীমানা প্রাচীর।
আমি বরং কাঁটাতার হব, হব দুমনের দূরত্বের সীমানা প্রাচীর।
বেদনা মুখে চোখ লুকানো অট্টহাসি হব, তবুও প্রেমিক হব না কোনোদিন।
বেদনা মুখে চোখ লুকানো অট্টহাসি হব, তবুও প্রেমিক হব না কোনোদিন।